এখন থেকে কোনো প্রকার ডিম অথবা তেল লাগবে না মেয়োনিজ বানানোর জন্য, যদি বাসায় একটা উপকরণ থাকে। আর এই মেয়োনিজটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি আর এটা অনেক বেশি হেলদি একটা রেসিপি। তো যারা কোনো প্রকার তেল অথবা ডিম ছাড়াই মেয়োনিজ খেতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। তো কথা না বাড়িয়ে এবার রেসিপিতে চলে আসি। এজন্য কিন্তু প্রথমেই লাগবে আমাদের কিছু কাজু বাদাম, আর অবশ্যই কাজু বাদামটাই ব্যবহার করতে হবে। এখানে আমি বিশ থেকে পঁচিশটার মতো কাজু বাদাম নিয়েছি। প্রথমেই কাজু বাদামগুলোকে আমি একটা পাত্রে সামান্য একটু গরম পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যাতে বাদামটা একটু নরম হয়ে আসে। পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলে কিন্তু বাদামটা খুব ভালোভাবে ভিজে যাবে আর নরম হয়ে আসবে। এ পর্যায়ে আমি বাদামটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমার বাদামগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে এসেছে। এবার আমি একটা গ্রাইন্ডারের জার নিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব সেই পরিষ্কার করে রাখা কাজু বাদাম, আর সেই সাথে অ্যাড করে দেব দুই কোয়া পরিমাণ রসুন। এখানে আমি দুইটা বড় সাইজের রসুনের কোয়া ব্যবহার করেছি। অ্যাড করে দেব হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন, আর সাদা গোলমরিচটা ব্যবহার করলে কিন্তু এখানে কালারটা সুন্দর আসবে। তো আমার কাছে ছিল না, এর জন্য কালো গোলমরিচটা ব্যবহার করেছি। আর খুবই অল্প পরিমাণে লবণটা ব্যবহার করেছি, এক চিমটি পরিমাণ। আর সেই সাথে অ্যাড করে দিলাম গরুর দুধ। এখানে জাল করে ঠান্ডা করে রাখা গরুর দুধটা ব্যবহার করেছি এক টেবিল চামচের পরিমাণ মতো। এবার তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে আমি ব্লেন্ডারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে আমার মেয়োনিজটা কিন্তু একদম রেডি, আর এটা কতটা পারফেক্ট হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। আর মেয়োনিজটার টেক্সচার যদি আরও বেশি পাতলা করতে চান, এ পর্যায়ে কিন্তু সামান্য একটু দুধ অ্যাড করে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই হেলদি একটা মেয়োনিজ, বাচ্চারাও খেতে পারবে। এই মেয়োনিজটা কিন্তু আপনারা বার্গার, স্যান্ডউইচ অথবা ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। তো অবশ্যই রেসিপিটা কিন্তু বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আর যখন থেকে আমি এই মেয়োনিজটার রেসিপি পোস্ট করেছি অনেক কোশ্চেন পেয়েছি যে এই মেয়োনিজটা আপনি কিভাবে খেয়েছি, তো আমি সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে কিছু বাঁধাকপি, গাজর আর কিছু পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে অ্যাড করে দেবো এক ফালি লেবু রস, আর লেবু রসটা দেওয়ার পর এটা খুব ভালোভাবে মেখে নেব। এবার এখানে একটা পরোটা নিয়ে নিয়েছি, আর প্রথমে এখানে পরোটার উপরে আমি দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা খুব ভালোভাবে চারপাশে মেখে নেব। এবার এখানে অ্যাড করে দেবো যেই মেয়োনিজটা আমি তৈরি করেছি সেই মেয়োনিজটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এরপর এখানে অ্যাড করে দেব সালাদ, যেটা আমি একটু আগে তৈরি করে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিয়েছি কিছু ফিশ ফ্রাই, আর সেই সাথে কিছু ফ্রেঞ্চ ফ্রাই, আর সেই সাথে আবারও কিছু অ্যাড করে দেবো উপর থেকে সালাদ। আর এখানে আমি কিন্তু আবারও একটু মেয়োনিজ অ্যাড করে দিলাম। আর এই রোলটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল, তো বাসায় অবশ্যই ট্রাই করুন। আজকের রেসিপিটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।